কি এমন তোমাকে পড়িয়ে দিয়েছে, তুমি মার খেতে রাজি, কিন্তু তুমি দিন থেকে এক পটি হারবে না, হারাইতে রাজি না, তুমি বলো বলো সেটা কি ধর্ম? আমার তার বোন বলতে লাগলো ইসলাম ধর্ম। তার বোন বলতে লাগলো, তার ভাই উমর বলতে লাগলো যে আমাকে একটু কলমা পড়িয়ে দাও। হযরতে উমর বোনকে বলে, পড়েছিলে কি মোর আসার আগে? হযরতে উমর বোনকে বলে, পড়েছিলে কি মোর আসার আগে? বলো বলো বোন জলদি করে, নইলে তলোয়ার চলবে গলে। বোন বলে শুনো গো দাদা, পড়তেছিলাম কালামে খুদা। উমর শুনে হলো ফিদা, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত উমর শুনে ফিদা হয়ে গেল যে এ কেমন কণ্ঠ, এই কণ্ঠ আমি জীবনেও শুনি নাই যে আজকে আমার বোন মুসলমান হয়েছে। বোনের মুখে এক কোরআনের আওয়াজ শুনে হযরতে উমরের মন একদম নরম হয়ে গেছে। হযরত উমর বলতে লাগলো যে বোন, আমাকেও সেই নবীর দরবারে নিয়ে চলো, আমিও মুসলমান হয়ে, আমিও কলমা পড়ে মুসলমান হয়ে যাব। তো হযরতে উমরের বোন বলতে লাগলো যে বোন, তুমি এখন নাপাক রয়েছো, গোসল করো, গোসল করার পর নবীজির দরবারে নিয়ে যাব। হযরত উমরের বোন বলতেছে যে না, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, তুমি তোমার উপরে আরেকটা আর নিচে তোমার মনটা আরেকটা। তুমি যদি ওখানে নবীর সামনে যেয়ে যদি নবীর বেইজ্জতি করে দাও, আমি কিভাবে মুখ দেখাবো নবীর কাছে? হযরত উমর বলতে লাগলো যে বোন, না না না, আমি কলেমা পড়ে মুসলমান হয়েই তারপর বাড়ি যাব। হযরতে উমর গোসল করে নবীজির দরবারে গুটি গুটি পায়ে যেতে লাগলেন। এইদিকে নবীজির বাড়ির ভিতরে কিছু সাহাবাদেরকে নিয়ে দিনের আলোচনা করতেছেন, বলতেছেন যে দিনটাকে কিভাবে আগিয়ে নেওয়া যায়, দিনটাকে কিভাবে একটু শক্তিশালী বানানো যায়, আমাদের দলটাকে কিভাবে শক্তিশালী বানানো যায়। আর তখনকার যোদ্ধা আমিরে হামজা দরজার মধ্যে দাঁড়িয়েছিল। হযরতে উমরকে দেখে আমিরে হামজা নবীকে বলে, নবীজি আপনি হুকুম করেন তো আমি উমরের খেলা আজকেই খতম করে দিই, খুব বাড়ছে ও, আপনার গর্দান কাটবে, আপনি শুধু একবার বলেন আমি উমরের গর্দান খানাকে আলাদা করে দিব শরীর থেকে। আমার নবী বলতেছেন দরকার নাই, আমি নিজে মোনাজাতে উমরকে আমার দলে চেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে উমর এতক্ষণ নবীর গর্দান কাটতে কাটতে এসেছিল, এখন সে নবীর হাতে হাত রেখে কলমা পড়ার জন্য এসেছে। আল্লাহ তাআলা কাকে কোন সময় হেদায়েত দিয়ে দিবে, রাসূলুল্লাহর নজর কার প্রতি পড়ে যাবে বলা বড় মুশকিল। মুসলমান, চেষ্টা করবেন রসুলের সুন্নত নিয়ে যেন কবরে যেতে পারি। আজকে মুসলমান আমরা এতই ভাগ্যবান যে আমরা আখরি নবীর উম্মত হয়ে এসেছি। আজকে ফেরেশতারা আল্লাহর কাছে আরজি করতে থাকে যে ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি আমাদেরকে ফেরেশতা না বানিয়ে আখরি জামানার উম্মত বানিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করতেন, পাঠাতেন, আমরা অনেক ভাগ্যবান হতাম, আমরা অনেক খুশি হতাম। এমনকি দুনিয়ায় যত আম্বিয়া কেরামরা এসেছিল, নবীরা এসেছিল, সবাই দোয়া করেছিল যে আমি যদি আখরি জামানার নবীর উম্মত হয়ে আসতে পারতাম তো আমার ভাগ্যখানা অনেক ভালো হতো। আর আজকে আমরা আখরি জামানার নবীর উম্মত হয়ে এসেছি, কিন্তু দুদিন পরে কবরে চলে যাবে বৃদ্ধ, তার মুখে এখনো দাড়ি, দাড়িতে এখনো ব্লেড লাগায়, দাড়ি একদম সব ফেলে দিল, যুবক হয়ে চলে আসলো একদম। কবরে চলে যাবে দুদিন পর, এখনো দাড়ি সেভ করে। এইভাবে যখন হযরত উমর নবীর কাছে আসলেন, হযরত উমর নবীর সামনে গিয়ে নবীর পা দুখানা জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেয়াদবি করেছি, আমাকে মাফ করে দেন, আর আপনার কলমাখানা আমাকে পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। হযরতে উমর এত রাগান্বিত সাহাবী ছিল, তার মতো রাগান্বিত সাহাবী মক্কার মধ্যে কোনো সাহাবীর মধ্যে ছিল না। হযরতে উমর একদিন নবীর সঙ্গে দেখা করতে যাবেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে বসে কিছু দ্বীনি আলোচনা করতেছেন। তো হযরতে উমর তরবারি নিয়ে নবী মুসলমান হওয়ার পর নবীজির কাছে যাইতেছিলেন, তো দরওয়াজার আওয়াজ দিলেন যে কে? তো হযরত উমর বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমর, তোমার সাহাবী। হযরত উমরকে দরজা খুলে দেওয়া হলো, আর সঙ্গে সঙ্গে ঘরের ভিতর যত বিবিরা ছিল, নবীজির যত সাহাবায়ে কেরামরা ছিল, তারা সব একদিকে চলে গেল। নবী বলতে লাগলো যে উমর, তোমার এত রাগ কেন? তোমাকে আমার মক্কা নগরের যত মহিলা রয়েছে সবাই ভয় পায়। আজকালকার আমাদের যুগে যখন বাচ্চারা ঘুমায় না, তখন মারা কি বলে যে পাগলা আসবে, ভূত আসবে, ধরে যাবে, ঘুমাও। আর যখন আমার নবীর জামানায় বাচ্চাকে শুধু বলতে যে, এ বাবু তাড়াতাড়ি ঘুমা, নইলে উমর আসবে নিয়ে যাবে তোকে, বাস বাচ্চা ঘুম। উমরের এত বড় পাওয়ার ছিল, এত বড় রাগান্বিত সাহাবী ছিল। আল্লাহ নবী বলতেছেন যে উমর, তুমি ঘরে আসতে না আসতে যত মহিলা ছিল, যত সাহাবায়ে কেরামরা ছিল, বিবিরা ছিল, সবাই চলে গেল তোমাকে ভয় দেখে। আল্লাহ তাআলা তোমাকে এত পাওয়ার দিয়েছে। পাওয়ার কে দিয়েছে? আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। হযরত উমর বলতে লাগলেন যে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তোদেরকে ভয়ও দেখাই না, এত ভয় পায় কেন আমাদেরকে? আমার নবী বলেন, হযরত উমর, আল্লাহ তাআলা বলেছেন তুমি যেই রাস্তা দিয়ে যাও সেই রাস্তা দিয়ে ইবলিস যেতেও ভয় পায়, আর এরা তো সামান্য পাবলিক মানুষ। আমার নবীজি বলতেছেন যে হযরতে উমর, তোমাকে দেখে মক্কা নগরের সমস্ত লোক ভয় পায়, আর সেই রাগান্বিত সাহাবীকে আমি আমার দলে নিয়েছি দোয়ার বরকত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিলেন যে রব্বুল আলামিন, আপনি আমাকে হযরত উমরকে আমার দলে দিয়ে দেন। আল্লাহ তাআলা নবীর আরজি, নবীর দোয়াখানাকে পছন্দ করে নিল আর হযরতে উমরকে নবীর দলে দিয়ে দিল। হযরতে উমর মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে বলতে লাগলো যে আমার নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমরা দিন প্রচার করেছি লুকিয়ে লুকিয়ে, কিন্তু এখন দিন প্রচার করব আমরা সবার সামনে। সুবহানাল্লাহ। হযরতে উমর বলেন, যদি কোনো মায়ের বেটার দম থাকে তো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহকে গায়ে হাত দিয়ে দেখা, তার গর্দান সঙ্গে সঙ্গে আমি তার বডি থেকে গর্দান আলাদা করে দিব। আল্লাহ তাআলা উমরকে যখন ইসলামের মধ্যে দিয়ে দিলেন তো এত পাওয়ার হয়ে গেল, কিছুদিনের মধ্যে ইসলামের যে দলটা রয়েছে বড় হতে লাগলো, বড় হতে লাগলো। এই সময় যখন আস্তে আস্তে দিন প্রচার হতে লাগলো, নবীর সেনা সাহাবায়ে কেরামরা বাড়তে লাগলো, আমার নবীর দিনও শক্ত হতে লাগলো। এইভাবে যখন সমস্ত সাহাবীদেরকে একত্র করা হলো, যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করার জন্য নিয়ে যাওয়া হলো মুসলমান, এমন এক সময় হলো সারা মক্কার যখন কাফেররা নবীজিকে আঘাত করতে লাগলো এবং নবীজিকে আঘাত করতে করতে বেহুশ করে দিল। নবীজিকে একটা গুহার মধ্যে রেখেছিল। তো ওই গুহার মধ্যে যখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন যে আমার নবীর মাথার মধ্যে একটা লোহার শিক ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার নবীকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাথরের মধ্যে শুইয়ে দিলেন, আর পাথরখানা সঙ্গে সঙ্গে নরম একটা বিছানায় পরিণত হয়ে গেল। তো হযরতে উমর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জিবরিল আলাইহিস সালাম বলতে লাগলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি হুকুম দেন তো এই আসমানখানা এক্ষুনি সেই শত্রুদের উপর নিক্ষেপ করে তাদেরকে এখনই আমি ধ্বংস করে দেই। আমার নবী বলেছিলেন, না, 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 এরা একদিন আজকে আমাকে বেইজ্জতি করতেছে, আজকে আমাকে মারতেছে, আজকে আমাকে গালি দিতেছে, কিন্তু এমন একটা সময় আসবে জিবরাইল, ওই ব্যক্তিরাই আমার ইসলামের মধ্যে ঢুকে আমাকে নবী বলে মেনে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী এতটুকু মহাব্বত করেছিলেন, কিন্তু তারাই আমার নবীজিকে পাগল বলেছিল, পাথর দিয়ে মেরেছিল, আঘাত করেছিল। কিন্তু যদি সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে, জিব্রাইল, আমি তোমাকে হুকুম দিলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার হুকুমে আকাশখানা নিক্ষেপ করত তাদের উপরে। যখন সারা ময়দানের মধ্যে তোলপাড় উঠে গেল যে বিশ্ব নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিশ্ব নবী কোথায়, বিশ্ব নবী কোথায়, এমনও হইচই উঠে গেল যে মক্কা নগরের মধ্যে হইচই উঠিয়ে গেল যে বিশ্ব নবীকে হত্যা করে দেওয়া হয়েছে, বিশ্ব নবী আর এই দুনিয়ার মধ্যে নাই, বিশ্ব নবীকে হত্যা করেছে কাফেরেরা। হযরতে উমর রাগান্বিত হয়ে এমন এক তরবারি নিয়ে বেরিয়ে পড়েছে, এক এক করে সবাইকে তো কতল করতে লাগলো। আর এইদিকে যখন আবু বকর সিদ্দিক এসে বলল যে, না, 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 নবীজি এখনো জিন্দা রয়েছেন, নবীজির কিচ্ছু হয়নি, নবীজির মাথার মধ্যে দান্দান মুবারক শহীদ করে দেওয়া হয়েছে এবং নবীজির মাথার মধ্যে একটা লোহার চিক ঘুষিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। হযরতে উমর একটু শান্ত হলো। শান্ত হওয়ার পর নবীজিকে নিয়ে ঘরে ফিরে যাওয়া হলো। হযরতে উমর সেই দিন এত রাগান্বিত হয়েছিলেন, হযরতে উমর বলে, সেই রকম রাগ আমি হযরতে উমরের কোনোদিনও দেখিনি। এত রাগ উঠেছিল সেদিন তার। এক এক করে সবাইকে কতল করতে লাগলেন। আর সাহাবাদের মধ্যে সবথেকে রাগান্বিত সাহাবা ছিলেন হযরতে উমর, আর সবথেকে নরম মনের সাহাবা ছিলেন হযরত আবু বকর। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে কার আমল সবথেকে বেশি হবে? জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে যেদিন কিয়ামত চলে আসবে, হাশরের ময়দানে যখন সবারই আমলনামা দেখানো হবে, সেই দিন কার নেকি বেশি হবে? আম্মাজান আয়েশা ভাবতেছেন হয়তো আমার বাবার নামটাই বলবেন।
আমার নবীজি বলেন, আয়েশা শুনো, যেদিন ওই হাসরের ময়দানে সবারই আমলনামা দেখানো হবে, সেই দিন সারা বিশ্বের মানুষের আমলনামা যদি এক পাশে দেওয়া হয়, আর হযরতে আবু বকর সিদ্দিক তোমার বাবার নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, তোমার বাবার আমলখানা বেশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসতে হলে আবু বকরের ভাষো, মহাব্বত করতে হলে আবু বকরের মতো মহাব্বত করো, আর যদি ইবাদত করতে হয় হযরতে আলীর মতো করো। মুসলমান, আজকে আমরা নামাজে দাঁড়িয়ে গেছি, কিন্তু আমাদের দুনিয়াবি খেয়াল এখনো যায়নি যে আজকে ব্যবসা ভালো হইল না, কাজ ভালো হইল না, নামাজে দাঁড়িয়ে ওইগুলো চলতেছে। নামাজে দাঁড়িয়েছে, ভাবতেছে আজকে যদি ওই জিনিসটা বেচা হয়ে যেত খুব ভালো হতো। মুসলমান, আজকে আমরা কত নিচু পথে নেমে গেছি। আজকে আমরা নামাজ পড়তে পারি না, আল্লাহর কোরআন পড়তে পারি না, আমরা নিজেকে মুসলমান দাবি করে বসে আছি। মুসলমান যুবক ভাই, এখনো সময় রয়েছে, ফিরে আসো, আল্লাহর রাস্তায় ফিরে আসো, নবীর সুন্নত মেনে চলো, সাহাবায়ে কেরামদের কথা মতো চলো, ওলিয়া উলিদের সোহবতে থাকো। এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন এসে বসে যান। এত কষ্ট করে জলসা কমিটি জলসা সাজিয়েছেন, কিন্তু আফসোস শোনার মানুষ নেই। আমি বারবার বলতেছি, মুসলমান যারা বাইরে রয়েছেন এখনো এসে বসে যান। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন নবী মুস্তাফার উপর। দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। আল্লাহর কোরআন হেফাজত করার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। এখন নবীর উপর কোরআন নাজিল হলো, নবী কোরআনের দাওয়াত দিতে লাগলেন মুসলমানদেরকে, অমুসলমানদেরকে। অমুসলমানদেরকে কলমা পড়ে মুসলমান করলেন। আর আজকে আমাদের জামানায় মুসলমানদেরকে কলমা পড়ে আবার মুসলমান করতেছে।
নবীর উপর কোরআন নাজিল হয়েছে, নবী কোরআনের দাওয়াত বেধর্মীকে দিয়েছে, নবী দাওয়াত দিয়েছেন বেধর্মীকে, কিন্তু আজকে আমাদেরকে আবার মুসলমানদেরকেই দাওয়াত দেওয়া হচ্ছে কেন? আমরা এত খারাপ পজিশনে রয়েছি রে মুসলমান। আমরা মুসলমান হওয়ার পরেও আমাদেরকে মাওলানারা পায়ে ধরে ধরে দিনের দাওয়াত দিতে লাগলো। মুসলমান, আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, যেখানেই পড়েন না কেন, আপনি আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়তে পারেন, এক বেলায় আল্লাহর কোরআনটা খুলে দেখতে পারেন, উলিয়া উলিয়াদের জীবনী পড়তে পারেন, সাহাবাদের জীবনী পড়তে পারেন, নবীদের জীবনী পড়তে পারেন। কোনো একটা সমস্যা হয়েছে, মসজিদের ইমাম সাহেব রয়েছে, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেন, পাশে মাওলানারা রয়েছে, মাওলানাদেরকে জিজ্ঞাসা করেন। মুসলমান, আজকে আমরা এত খারাপ পজিশনে রয়েছি রে মুসলমান, আজকে আমরা কলমাখানা যা পড়তে পারি না, নামাজ তো দূরে থাক, কোরআন পড়া তো দূরে থাক। তুমি যতই বড় শিক্ষিত হও না কেন মুসলমান, তোমার ভিতরে যদি আল্লাহর নূর না থাকে, তোমার ভিতরে যদি কোরআনের আলো না থাকে, ইলমের আলো না থাকে, তোমার ওই জীবন বেকার। আজকে মুসলমান কত ছেলে রয়েছে স্কুলে পড়ে, কলেজে পড়ে, কিন্তু আল্লাহর নামাজখানা ছাড়ে না, আল্লাহর হুকুম নামাজ ছাড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন পড়ে, দিন অনুযায়ী চলে, মা বোনদেরকে পর্দায় রাখে, নিজের স্ত্রী সন্তানকে শিক্ষা দেয়। আজকে মুসলমান, আপনি যদি একটা আপনার বাড়িতে নিয়ম চালু করেন যে আজকে থেকে আমি আমার বাড়িতে বিকাল বেলা ফাঁকা টাইমে আমি একটা রুটিন জারি করলাম রে বিবি বাচ্চারা, তোমরা সবাই শুনো। এই রুটিন হলো প্রত্যেক দিন বিকেল বেলা দিনই তালিম দেওয়া হবে। তুমি আলহামদু সূরা পড়বে, আমি স্বামী শুনবো, আমি বাবা হয়ে আলহামদু সূরা পড়বো, তুমি সন্তান শুনবে, কার কোথায় ভুল রয়েছে এইভাবে সংশোধন হয়ে যাবে। আস্তে আস্তে আপনারা এইভাবে যদি মারা যান, আপনি তালিব ইলম অবস্থায় মারা যাবেন। আজকে যুবক ভাইরা মাদ্রাসা তো পড়লে না, এখানে মতলব রয়েছে সকালবেলা এসে যদি একটু ইমাম সাহেবের কাছে বইখানা, কায়দা বইখানা নিয়ে এসে একটু পড়ো, কোরআন পড়াটা শিখতে পারো, বাবার জানাজাটা পড়াতে পারো, বাবা মার জানাজাটা যদি পড়াতে পারো, রোজ হাসরের দিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যদি কোনো নেক সন্তান, কোনো নেক কন্যা, নেক পুত্র যদি তার বাবা মায়ের জন্য হাতখানা উঠিয়ে কান্না করতে করতে যদি দোয়া করে, আমি আল্লাহ সেই দোয়া বিদ্যুতের গতিতে কবুল করে নিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে মুসলমান একটা মানুষ যদি তার বংশে মারা গেল, কেউ জানাজা পড়াতে আসলো না, ইমাম সাহেবকে পড়াতে বলল, ইমাম সাহেব পড়িয়ে দিল। আজকে যদি আপনি সেই সন্তানকে দুনিয়ার মধ্যে যদি আলিম বানিয়ে যেতেন, একটু যদি দ্বীনি শিক্ষা দিতেন, তো আপনার সেই সন্তান আপনার জন্য জানাজা পড়ে দুহাত তুলে দোয়া করতো, প্রত্যেক বেলা নামাজ পড়ে তোমার জন্য দোয়া করতো। আজকে যদি তুমি নেক সন্তান দুনিয়ার মধ্যে রেখে যেতে মুসলমান, আজকে তোমাকে কবরে যেয়ে তোমাকে আযাব ভুগতে হতো না। তুমি যদি আজকে নেক সন্তান না রেখে যাওয়ার কারণে তোমার সন্তান দুনিয়ার মধ্যে যে গুনাহগুলো করতেছে রে মুসলমান, জেনা করতেছে, চুরি করতেছে, ব্যভিচার করতেছে, মানুষের হক মারি খাচ্ছে, এই সব গুনাহ তোমার আমলনামায়ও যাচ্ছে কি যাচ্ছে না? মুসলমান, চেষ্টা করেন যে একটা সন্তানকে কমসে কম আলিম বা হাফিজ বানিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আপনার যদি আমল একটু কমও হয়, তো সেই সন্তানের নেক আমলের সওয়াবগুলো আপনার কবরে পেতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পাবেন কি পাবেন না মুসলমান? বেশি দূরে তো নয়, কাছেই মাদ্রাসা রয়েছে, ভর্তি করিয়ে দেন। আপনি যখন মারা যাবেন, কমসে কম আপনার জন্য দু হাত তুলে তো দোয়া করতে পারবে। তোমাকে একদম মৌলানা বানাতে হবে এটা তো নয়, আলিম বানাতেই হবে। এতটুকু শিক্ষা যতগুলো তার কাজ লাগে, মানে যতটুকু তার দরকার জীবনটা চালানোর জন্য, ততটুকু হইলে যথেষ্ট। আল্লাহ বলেন যে হাফিজ বানাও, একদম আলিম বানাও, মুফতি মুহাদ্দিস বানাও। তোমার জীবনে চলাফেরা করার জন্য যতটুকু ইলম জরুরি, অতটুকু ইলম শিক্ষা দাও। যদি আজকে আপনি নেক সন্তান রেখে যান, কবরে বসে ওই সওয়াবখানা পাবেন। আর যদি খারাপ সন্তান রেখে যান, তো জেনা করবে, মানুষের সামনে নাচবে, বেপর্দা হয়ে ঘুরে বেড়াবে, নাচানাচি করবে, সেই গুনাহখানা তুমি কবর পেতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি উহুদ পাহাড়ের বরাবর গুনাহ করে থাকে, আর গভীর রাতে আমার কাছে যদি দুটো চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে থাকে, আমি সেই বান্দার কান্নাখানাকে কবুল করে, তার দোয়াখানাকে কবুল করে, তার তওবা কবুল করে আমি তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।